একবারে নাক তোর নাক ফাটাই দেবো। ব্লেড কিনে এই বেটা থানার যা পরে রইব, বুঝিন নাই? নাকের তলকার একদম নাক ফাটাই
হাসপাতালে ভর্তি ধর্ষণের শিকার এক শিশুর বাবা ও স্বজনকে গালিগালাজ করেছেন একজন চিকিৎসক, করেছেন অশোভন আচরণ।
একবারে নাকের তলকার তোমরা উল্টাই নিজে মারামারি
এমন একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ার পর চিকিৎসকের প্রতি ক্ষুব্ধ স্থানীয় মানুষ, এমনকি ফেসবুক ব্যবহারকারীরাও।
খারাপ ভাষা, মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে।
পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে উনিশ সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবারের সে ঘটনায় রাতেই সে চিকিৎসককে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে পঞ্চগড়ের সিভিল সার্জন। শনিবারের মধ্যে নোটিশের জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি মৌখিকভাবে তাকে দায়িত্ব থেকে সরানো হয়েছে।
অফিসিয়াল যে অ্যাকশন আর কি, আমি রাত্রে আমি তাকে একটি মানে ব্যাখ্যা চাইলাম, যেহেতু আজকে শুক্রবার, একটা দিন তো শুক্র শনিবার তো নর্মালি বন্ধ থাকে, তারপরও আমি শনিবারের মধ্যে তাকে তার যৌক্তিক ব্যাখ্যা সে আমাকে দিবে। কালকে দেওয়ার পরে এগুলো সবগুলো আমি ইয়েতে পাঠিয়ে দেবো আর কি, এই আমার একদম ডিজি হেলথে আর কি।
সাত নম্বর
অশোভন আচরণ করা সে চিকিৎসকের নাম আব্দুল কাশেম। তিনি পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা। বৃহস্পতিবার দুপুর পৌনে একটার দিকে হাসপাতালের মহিলা সার্জারি ওয়ার্ডে এই ঘটনা ঘটেছে। আর সন্ধ্যার পর এই ঘটনার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে।
হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো কোনটা সাংবাদিক আইসো, কোনটা দেউনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিব।